আসসালামু আলাইকুম। আপনারা যারা REVCUT-এ কাজ করতে পারতেছেন না, অনেকে অনেকেই মেসেজ দিচ্ছিলেন আপনারা REVCUT-এ কাজ করতে পারতেছেন না, তো তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা শুরুতেই তো আপনারা ক্লাইমে ক্লিক করবেন। তো ক্লাইমে ক্লিক করার পর আপনাকে কিন্তু এই যে এখান থেকে কিন্তু রিডাইরেক্ট করবে। তো এখান থেকে রিডাইরেক্ট করার পর এই যে দেখেন এই টিকটক কাউন্টার বা এই রিলেটেড যে কাজগুলা, এই কাজগুলো কিন্তু আপনারা কিন্তু করতে পারেন না। তো সেই জন্য আমার কিন্তু ওয়াইফাই, যারা ওয়াইফাই তারাই শুধু করতে পারেন না, কারণ ওয়াইফাইয়ের আইপিগুলো থাকে হচ্ছে গিয়ে ইন্ডিয়ান আইপি, মানে ডিএনএস থাকে ইন্ডিয়ান এবং আইপি থাকে বাংলাদেশের উল্টাপাল্টা। তো যার কারণে ওয়াইফাই এগুলো ব্লক থাকে। তো আমি সিম্পলভাবে আমার ডাটাটা আমি অন করে দিলাম। তো আমি আমার ডাটাটা অন করছি, ডাটাটা অন করে সেমভাবে আবার REVCUT-এ ক্লিক করবো। REVCUT-এ ক্লিক করার পর আবার ক্লাইম করব। তো দেখেন REVCUT-এ ক্লিক করার পর আবার ক্লাইম করলাম কিন্তু সেমভাবে। তো এবার কিন্তু কাজ হচ্ছে, কারণ আপনাদের ওয়াইফাই ঝামেলা থাকে, যার কারণে আপনারা কাজ করতে পারেন না, দোষ দেন ভাই কাজে কাজ করতে পারি না। তো এখানে চারটার মতো স্টেপ রয়েছে, একেবারে ইজি। তো আমরা সিম্পল চারটা স্টেপ আমরা দেখব। তো দশ সেকেন্ড করে এখানে বলতেছে হচ্ছে গিয়ে you are ready to go, তো ওয়েটিং ফর অ্যাড ক্লিক। তো আমরা এখান থেকে যে কোনো একটা অ্যাডে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে ওপেন ইন নিউ ট্যাব দিয়ে দিবেন। অ্যাড অ্যাডে ক্লিক দেওয়া কিন্তু ডান। তো এখানে ক্যাপচাটা ফিল আপ করতে হবে। I am হিউম্যানে ক্লিক দিবেন। এখানে বল আপনি এখানে বলতেছে এয়ারপ্লেন সিলেক্ট করার জন্য। তো এয়ারপ্লেন কোথায় রয়েছে, এখানে নেক্সট এয়ারপ্লেন ভেরিফাই। তো ভেরিফাই হয়ে গেছে কিন্তু। সেমভাবে আপনারা কন্টিনিউতে দুইবার ক্লিক করবেন। তো দুই নম্বর স্টেপে আমাকে নিয়ে চলে আসছে। তো এখানে দেখেন, তো এখানেও বলতেছে যে কোনো একটা অ্যাডে ক্লিক দেওয়ার জন্য। তো আমরা নিচে যাব। তো দেখেন এখানে বলতেছে ওয়েটিং ফর অ্যাড ক্লিক। তো আমরা যে কোনো একটা অ্যাডে ক্লিক দিয়ে ওপেনিং নিউ ট্যাব দিয়ে দিব। আপনারা অবশ্যই অ্যাডে ক্লিক দিবেন। তো অ্যাডে ক্লিক দেওয়ার পর আবার সেমভাবে কন্টিনিউ তিন নম্বর স্টেপে আমরা চলে যাব। তো এখানেও সেমভাবে বলতেছে ক্লিক অন the add, তো যে কোনো একটা অ্যাডে ক্লিক দেওয়ার জন্য। তো আমরা এখান থেকে যে কোনো একটা অ্যাডে চাপ দিয়ে ধরবো, ওপেনিং নিউ ট্যাব দিব। আমরা কিন্তু লাস্টে চলে আসলাম। তো এখানে আমরা সেমভাবে কন্টিনিউতে ক্লিক দিব। তো আমরা কিন্তু চার নাম্বার স্টেপে কিন্তু চলে গেলাম। একেবারে ইজি কাজ, এই REVCUT-এর যে কাজ ধরনের কাজগুলো আছে একেবারে ইজি। তো এখানেও সেমভাবে আপনার বলতেছে দেখেন ক্লিক অন the add, যে কোনো একটা অ্যাডে ক্লিক দেওয়ার জন্য। তো আমরা যে কোনো একটা অ্যাডে ক্লিক দিয়ে ওপেনিং নিউ ট্যাব দিয়ে দিব। চাপ দিয়ে ধরবেন, ক্লিক দেওয়া বলতে বুঝেছি অ্যাডে চাপ দিয়ে ধরে ওপেনিং নিউ ট্যাব দিবেন, তারপর কন্টিনিউ। তো লাস্ট স্টেপ, একেবারে এটা লাস্ট স্টেপ। তো এখানে একটু প্লিজ ওয়েট লেখা আসছে, তো ওয়েট করলাম। তারপরে যে গেট লিঙ্কে ক্লিক দিব আমরা। তো গেট লিঙ্কে ক্লিক দিলাম, আমাদের কিন্তু পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে, তিরিশ পয়সা অ্যাড হয়ে গেছে। টু পয়েন্ট সেভেন ছিল, এখন তিন টাকা হয়ে গেছে।